আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে চতুর্থ অধ্যায় এইচটিএমএল সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে সিলেট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা উদ্দীপকের যে ওয়েব পেজটি ছিল সেটা দেখে নিই। এই যে এই ধরনের উদ্দীপকে একটি চিত্র ছিল, এখানে সব লেখাগুলি বোল্ড করা। এটা একটা অন্যান্য টেবিলের বিশেষ করে সাথে এটার আলাদা বৈশিষ্ট্য। তো আমরা তো জানি প্রথমটা এই যেটি আছে টেবিলে সেটি বোল্ড করার জন্য আমরা যদি টিএইচ ট্যাগ ব্যবহার করি এমনি মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। বাস পরেরগুলি টিডি ট্যাগ ব্যবহার করে কিভাবে বোল্ড করব, তাই না? তো এটার জন্য আমরা এইচটিএমএল ট্যাগ বাম দিকে লিখব। তো শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল দিয়ে শুরু করব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এই এই এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলটা তো বডির মধ্যে তৈরি করব, তাই না? তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের মধ্যে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, একটি বর্ডার অ্যাট্রিবিউট আর একটা সেল স্পেসিং। এই যে লক্ষ্য করি আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু দিয়েছি ওয়ান এই দাগগুলি দেওয়ার জন্য, এবং এখানে সেল স্পেসিং জিরো করে দিয়েছি। এখন সেল স্পেসিং জিরো এটা যদি না লিখি তাহলে এই দুই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, ফাঁকা থেকে যায়, তোমরা দেখবে। আমার এটা অরিজিনাল আউটপুট এই ট্যাগগুলি ব্যবহার করে, সেজন্য এই সেল স্পেসিং জিরো করে দিলে এরকম টেবিল হবে, মাঝখানে ফাঁকা থাকবে না দুই সেলের মাঝখানে। আচ্ছা, এবার টেবিলের এক দুই তিনটা রো আছে, তিনবার টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর দ্বারা টেবিল রো বোঝায়। আর প্রথম টিআর এর মধ্যে লিখব এই সেলটা তৈরির জন্য টিএইচ হেডিং আকারে লেখার জন্য, আর পরেরগুলি টেবিল ডেটা আকারে উপস্থাপনের জন্য টিআর ট্যাগের মধ্যে একবার দুইবার তিনবার টিডি ব্যবহার করব। আবার পরে আরেকবার যখন টিআর ব্যবহার করে রো তৈরি করব তখন এক দুই তিনবার টিডি ব্যবহার করব। এবং এই লেখাগুলি লেখার সময় বোল্ড করার জন্য আবার বি ট্যাগ ব্যবহার করব। তো যাই কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো টিআর এর ওপেনিং ট্যাগ লিখব, ফ্রুটস লেখাটা মাঝখানে নিব এবং বোল্ড আকারে উপস্থাপন হবে, হেডিং আকারে উপস্থাপন হবে, তাই ফ্রুটসের দুই পাশে জাস্ট টিএইচ লিখব, টিএইচ লিখব এবং ফ্রুটস লেখাটা এক দুই তিনটা কলাম কিন্তু মার্জ করেছে, ভালো করে লক্ষ্য করি, একটা কলাম দুইটা কলাম তিনটা কলাম একসাথে করেছে। তিনটা কলাম মিলে একটা করার জন্য, পাশাপাশি সেল একসাথে করার জন্য কলস্প্যান নামে একটি অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব। এর ভ্যালু হিসেবে তিন লিখেছি কারণ তিনটা কলাম এক করেছে সেজন্য।
এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, এই লেখাটা তো মাঝখানে লেখা, তাহলে টিএইচ এর সাথে আমরা অ্যালাইন সমান সেন্টার লিখবো না? না, টিএইচ এর সাথে অ্যালাইন সমান সেন্টার লেখা লাগবে না। কারণ হচ্ছে টিএইচ এর দুইটা প্রধান বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে এটি মাঝে থাকবে এবং বোল্ড হবে। তার মানে টিএইচ এর আউটপুট বাই ডিফল্ট এটি মাঝখানে থাকবে, সেন্টার অ্যালাইন হবে এবং বোল্ড হবে। তাই মাঝখানে চলে গেছে এবং বোল্ড হয়েছে, মানে ডিপ হবে, লেখাটা গাঢ় হবে টিএইচ লেখার কারণে। বাট এইগুলি ব্যবহারের সময় আমরা টি টি এইচ লিখবো না, টিডি ব্যবহার করব, কারণ এগুলি সব টেবিল ডেটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে উপরে যদি আমি টিডি লিখতাম, হ্যাঁ এখানে টিডি লিখলেও হতো, তাহলে আবার সাথে দুইটা আরও অ্যাট্রিবিউট ব্যবহার করতে হতো, একটা অ্যালাইন সমান সেন্টার আর একটা আবার এই দুই পাশে আবার বি লিখতে হতো। আর আমি যদি টিএইচ লিখি আর কোনো কিছু লেখা লাগবে না, এমনি মাঝে চলে যাবে। এবার পরের সেলটা তৈরির জন্য আবার টিআর ব্যবহার করবো, টিআর এর ওপেনিং ট্যাগ, কিন্তু এইখানে অ্যালাইন সমান সেন্টার লিখবো। কেন লিখবো একটু পরে বলছি। এবার টমেটো দুই পাশে টিডি লিখবো, টিডির মধ্যে আবার বি লিখবো বোল্ড করার জন্য। এই যে T D open T D close, tomato লিখেছি, টমেটো দুই পাশে বি লিখবো বোল্ড করার জন্য। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবো ব্যানানা এবং দুই পাশে বি লিখবো বোল্ড করার জন্য। গ্র্যাপসের দুই পাশে টিডি লিখবো, এই যে লক্ষ্য করি টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে গ্র্যাপস, এখানেও বি লিখবো বোল্ড করার জন্য। এখন এবার অ্যালাইন সমান সেন্টার কেন লিখেছিলাম এইবার বলি। এই লেখাগুলো কিন্তু সব সেন্টার অ্যালাইন। এখন টিডির ক্ষমতা নাই সেন্টার অ্যালাইন করা, T D by default output left align, বাম দিকে লেখাটা থাকবে, কিন্তু লেখাটা যেহেতু মাঝখানে আছে সেজন্য আমরা এই অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করে মাঝে নিয়েছি। এখন টিআর এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখেছি, ফলে এগুলোর মধ্যে আর অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার হয়নি। কিন্তু এই অ্যালাইন সমান সেন্টার যদি টিআর এর মধ্যে না লিখতাম তাহলে অন্যভাবে লিখতে পারতাম। কিভাবে? প্রত্যেকটা টিডির মধ্যে এখানে লিখবো অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, তখন আর এখানে লেখার দরকার হতো না। যেহেতু আমি টিআর এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখেছি, তা টিআর এর মধ্যে যতটুকু যতগুলো টিডি থাকবে প্রত্যেকটা লেখা মাঝখানে চলে যাবে। এই আর এই লেখাগুলো গাঢ় করার জন্য, বোল্ড করার জন্য বি ব্যবহার করেছি। এই পর্যন্ত লেখা হয়েছে, বাকিটুকু এখানে ধরবে না, আমি পরের পেজে যাই। এই যে আবার টিআর অ্যালাইন সমান সেন্টার লিখবো এইটা লেখার জন্য। এই যে পাম, পাম মানে তাল গাছ নাকি মনে হয়, তাল গাছ মেবি।
এবার আবার টিডি, দুই পাশে টিডি, মাঝখানে লিখবো পাম, এর দুই পাশে লিখবো আবার বি ট্যাগ। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, আমি এবার আলাদা লাইন করলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, এটার দুই পাশে বি ট্যাগ, বি ট্যাগ লিখলে লেখাটা বোল্ড হবে। অ্যাপেলের এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, অ্যাপেলের দুই পাশে বি ট্যাগ, আবার উপর নিচে টিডি, টিডির টিডি লিখলেই সেল তৈরি হয়, আর অ্যাপেলটা বোল্ড তাই বি লিখেছি। আচ্ছা, বি না লিখে আর একটা ট্যাগের এখানে ব্যবহার করা যায়, strong tag. Strong tag B tag দুটার কাজ কিন্তু এক, মনে রাখবো বিষয়টা। এবার ব্ল্যাকবেরি, আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ব্ল্যাকবেরির দুই পাশে বি লিখেছি বোল্ড করার জন্য। তাহলে আমাদের এই টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করলাম। এখানেও প্রত্যেকটা লেখা মাঝখানে আছে, কারণ অ্যালাইন সমান সেন্টার লিখেছি সেই জন্য। এখন আমাদের টেবিল তৈরি করা শেষ, এবার ক্লোজ করব। কি কি ক্লোজ করব? প্রথমে টেবিল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, তাই না? তারপরে এইচটিএমএল ক্লোজ করব। এই হচ্ছে এই ধরনের আউটপুট পাওয়ার জন্য প্রয়োজনীয় ট্যাগ। আমার এই ট্যাগের সাথে হুবহু এটা মিল আছে, কারণ ওই আউটপুটটা আমি এটা দেখে তৈরি করার পর যেটা পেয়েছি সেটা কোনো উপস্থাপন করেছি। তো এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।